بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো আজকে আপনাদের জন্য আমি আরেকটি ধনী হওয়ার আমল নিয়ে আসছি ইনশাল্লাহ। এই আমলটা ইনশাল্লাহ করবেন, প্রত্যেক নামাজের পরেও করবেন এবং একসাথেও করবেন। কিভাবে করবেন অবশ্যই বলে দেব। সুন্দর করে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজায় দিন যেন নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে চলে যায়। ইনশাল্লাহ চলুন আজকের আমলের দিকে যাই। আর তার আগে একটা কথা বলে রাখি যে আপনাদের যারা সুলোমানি আন্টির অর্ডার দিয়েছেন এবং দিবেন, যারা নতুন করে সুলোমানি আন্টির অর্ডার দিয়ে দিবেন তারা অবশ্যই আপনারা এগুলো পাবেন রমজানের পর যে চাঁদ উঠবে, অর্থাৎ যেই ঈদের চাঁদ উঠবে সেই চাঁদেই আপনারা ওইটা পাবেন, ঠিক আছে। আর যারা লোহে হামজাদের জন্য অর্ডার দিয়ে দিয়েছেন তো অবশ্যই তারা ইনশাল্লাহ খুব দ্রুত পাঠিয়ে দেবো। আর যারা নতুন করে অর্ডার দিবেন অবশ্যই জানা দিবেন। আর যারা অলরেডি আমাকে অর্ডার দিয়ে দিয়েছেন তারা আমাকে ইমোতে একটা একটা এস এম এস করে দিবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের ঠিকানাটা পেতে আমার একদম সুবিধা হবে। তো আজকের আমলটা হলো আপনারা সুন্দর করে পবিত্র অবস্থায় গায়ে সুগন্ধি দিয়ে আপনারা আমলটা করবেন। তো এই আমলটা শুরু করার জন্য যে কোনো শুক্রবার দিন, ঠিক আছে, যে কোনো শুক্রবার দিন অর্থাৎ আগামী শুক্রবার সকালে, শুক্রবার দিন সকালে ফজরের নামাজের পর, ঠিক আছে, ভালো করে মনে রাখেন, ফজরের নামাজের পর আপনি এক হাজার বার ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু, তো এটা এক হাজার বার পাঠ করবেন। তো কিভাবে? আগে ও পরে এগারো বার করে দরুদ ইব্রাহিম পাঠ করবেন, এর মাঝখানে এক হাজার বার এটা পাঠ করবেন, বাস। তো এক হাজার বার যখন আপনি পাঠ করে ফেলবেন, এরপর প্রত্যেক দিন সকালে, প্রত্যেক দিন সকালে নামাজের পর, মানে আপনি শুরু করবেন কিন্তু শুক্রবার সকালে নামাজের পর থেকে, তো আপনি এইভাবে কন্টিনিউ এর পর দিন থেকে আপনি প্রত্যেক দিন সকালে নামাজের পর আপনি এক হাজার বার করে ইয়া বাসিতু ইয়া বাসিতু পাঠ করবেন। ইনশাল্লাহ অতি শিগগিরই আপনি অনেক ধনী, অনেক মালদার হবেন ইনশাল্লাহ। এটা আল্লাহ তাআলার রহমত। কিছু আল্লাহ তাআলার নামের উপর কিছু ওজিফা আছে, সেই ওজিফাগুলো আপনারা করবেন। অবশ্যই ওজিফাতে যদি হাজদিল নিয়ত রেখে আপনারা আমল করেন অবশ্যই কামিয়াবি হবেন। এখানে ভাই কোনো বানানো ওজিফা না, এটা আল্লাহ তাআলার ওজিফাতে ইয়া বাসিতুর ফজিলতে বলা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এই আমলটা করেন। যারা আমল করে, এটা কিন্তু রমজান মাস, আপনারা রমজান মাসে যে কোনো আয় রোজগারে আমল করেন অবশ্যই কামিয়াবি হবেন। তো এখন যখন আপনি এই আমলটা করে যাবেন কন্টিনিউ, তো যেদিন থেকে আমলটা শুরু করবেন সেদিন আপনি একটা নকশা লিখবেন, যে নকশাটা আপনারা দেখতে পারতেছেন সে নকশাটা আপনারা লিখবেন। তো যেভাবে লিখে আছে সেভাবে আপনারা প্রথমে সাতশো ছিয়াশি লিখে দিবেন, এরপর বা আলিফ সিন ত, ঠিক আছে? তো এইভাবে করে আপনি ডান দিক থেকেও শুরু করবেন। ডান দিক থেকে যখন শুরু করবেন এটা পুরো লিখে ফেলবেন, বাস একটা মাদুলিতে ভরবেন, আপনার নিজের সাথে ব্যবহার করবেন, ডান হাতের বাহুতে ব্যবহার করবেন, মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন, চাইলে গলায় দিতে পারবেন, ঠিক আছে? এটা কন্টিনিউ সবসময় থাকবে, যে আমলটা কন্টিনিউ চলবে ইনশাল্লাহ। অতি শীঘ্রই আপনি সম্পদ, ধন সম্পদ ইনশাল্লাহ লাভ করতে পারবেন। তো এটা অনেক শক্তিশালী আমল, মাত্র একটি ছোট্ট অক্ষরে ইয়া বাসিত অক্ষরে আপনারা অনেক কার্যকরী আমল ইনশাল্লাহ। আপনারা আমলটা করুন যেন কামিয়াবি হন। তো দোয়া করুন ইনশাল্লাহ, সামনে অবশ্যই আমল নিয়ে আসবো। যারা আমল রিকোয়েস্ট করতে আসেন অবশ্যই আমলগুলো দেবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, জাযাকাল্লাহু খাইরান।